আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে ব্রেকিং একটা রাজনৈতিক খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, আজকের যে ব্রেকিং খবরটা সেটা হচ্ছে, অবশেষে দুর্গা পুজোতে ভারতে ইলিশ যাচ্ছে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল এবার দুর্গা পূজায় ভারতে কোনো ইলিশ যাবে না। এরপর থেকে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। তবে সব জল্পনা কল্পনার পর অবশেষে বাংলাদেশের ইলিশ দিয়ে এবারও পূজা পালন করবে ভারতীয়রা। দর্শক, আমরা বাংলাদেশের আম পাবলিক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে আমরা সবাই বলেছি যে প্রধানমন্ত্রী Sheikh Hasina আমাদের দেশের ইলিশ উনি ভারতে দেন, আর আমাদের দেশের ইলিশ আমরা বাংলাদেশিরা খেতে পারি না। এর কারণ হচ্ছে দ্বিগুণ দামে কিনতে হয়। দর্শক, যারা এই কথা বলেছিলেন আপনাদের কাছে এখন আমার প্রশ্ন, এখন অন্তর্বর্তীকালীন সরকার কেন দুর্গা পূজাতে ভারতে ইলিশ দিচ্ছেন? শনিবার 21 সেপ্টেম্বর ভারতে 3000 টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এক বিজ্ঞপ্তিতে এ সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। আদেশে বলা হয়, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে 3000 টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। দর্শক, 3000 টন ইলিশ মাছ, অথচ আমরা বাংলাদেশিরা প্রচুর দামে ইলিশ খেতে হয়। দর্শক, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের জাতীয় মাছ ইলিশ হওয়া সত্ত্বেও আমরা প্রচুর দাম দিয়ে কেনার কারণে আমরা কখনো ইলিশ মাছ খেতে পারি না। এ লক্ষ্যে রপ্তানিকারকদের 28 সেপ্টেম্বর দুপুর 12টার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করতে বলা হয়েছে। আদেশে বলা হয়েছে, ওই তারিখের পর করা আবেদনের গ্রহণযোগ্য হবে না। দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারতে ইলিশ রপ্তানি করবে কিনা এ নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে আলোচনা চলছিল। এরই মধ্যে এমন সিদ্ধান্ত এলো। সম্প্রতি বাংলাদেশের পক্ষ থেকে এবার ইলিশ দেওয়া হবে না বলে ইঙ্গিতও দেওয়া হয়। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে বাংলাদেশ থেকে ইলিশ পাঠানোর আবেদন করা হয়, আর সেই আবেদনে সাড়া দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, আমি আবারও বলছি, আমাদের বাংলাদেশের ইলিশ কেন ভারতে যাবে? আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ, অথচ আমরা সাধারণ নিম্নশ্রেণী মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ কখনো ইলিশ টাকা দিয়ে কিনতে পারি না। এর কারণ হচ্ছে প্রচুর অর্থ দিয়ে আমাদেরকে কিনতে হয়। দর্শক, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে ভারতে ইলিশ যাক সেটা আমি কাম্য নয়। দর্শক, আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সের নিচে লিখে যাবেন। আসলেই আপনারা কি চান আমাদের বাংলাদেশের ইলিশ মাছ ভারতের দুর্গাপুজোতে যাক? 3000 টন ইলিশ মাছ দেওয়ার অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, যতটুকু পেরেছি ক্ষুদ্র মানুষ হিসেবে আপনাদের সামনে পেশ করেছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, এই প্রত্যাশা।